আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা।
যে ব্যক্তি একটা কোরআনের মজলিসের ভিতরে বসলো, যে ব্যক্তি একটা কোরআনের মজলিসের ভিতরে বসলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে 60 বছর নফল ইবাদত করলে যতটুক সওয়াব পাইতো তার চাইতেও উত্তম সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার ভিতরে দেয়।
যে ব্যক্তি একটা কোরআনের মজলিসের ভিতরে বসলো, যে ব্যক্তি একটা কোরআনের মজলিসের ভিতরে বসলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে 60 বছর নফল ইবাদত করলে যতটুকু সওয়াব পাইতো তার চাইতে উত্তম সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দেয়।
সুবহানাল্লাহ। তাহলে এই কাজটা যে আজকে যারা করলো, যে যুবক বায়ারা করলো, যে যুবক বায়ারা কষ্ট মেহনত করে অনেক পরিশ্রম করে এই কাজটা করলো, এতে কি আপনারা খুশি না?
সুবহানাল্লাহ। তাহলে এই কাজটা যে আজকে যারা করলো, যে যুবক ভাইয়েরা করলো, যে যুবক ভাইয়েরা কষ্ট মেহনত করে অনেক পরিশ্রম করে এই কাজটা করলো, আপনারা খুশি না?
অবশ্যই খুশি। এই যুবক ভাইরা তো এই এলাকার ভিতরে একটা যাত্রা গান করতে পারতো, একটা নাটক করতে পারতো, আর আপনাদের তুলশীরচর এলাকার যুবকরা এটা চিন্তা করলো কবরের ভিতরে যাইতে হবে, আমাদের তো কবরের ভিতরে প্রশ্নের উত্তর দিতে হবে।
অবশ্যই খুশি। আর যুবক ভাইরা তো এই এলাকার ভিতরে একটা যাত্রা গান করতে পারতো, একটা নাটক করতে পারতো, আর আপনাদের তুলসীর এলাকার যুবকরা এটা চিন্তা করলো কবরের ভিতরে যাইতে হবে, আমাদের তো কবরের ভিতরে প্রশ্নের উত্তর দিতে হবে।
এই চিন্তা ভাবনা করিয়া তারা কোরআনের মজলিস করছে, নাটক করে নাই, গান করে নাই, কোনো কিছু করে নাই, কোনো খারাপ কাজের ভিতরে যায় নাই, কিন্তু একটা জিনিস করছে, সেটা হলো কোরআনের মাহফিল।
এই চিন্তা ভাবনা করিয়া তারা কোরআনের মজলিস করছে, নাটক করে নাই, গান করে নাই, কোনো কিছু করে নাই, কোনো খারাপ কাজের ভিতরে যায় নাই, একটা জিনিস করছে, সেটা হলো কোরআনের মাহফিল।
কথা কন ঠিক কিনা? এই মাহফিলের উসিলা করিয়া আল্লাহ তাআলা দেখা যায়, আল্লাহ তাআলা যে কোনো একটা উসিলাই কিন্তু আল্লাহ তাআলা জান্নাত দিবে।
এই মাহফিলের উসিলা করিয়া আল্লাহ তাআলা দেখা যায়, আল্লাহ তাআলা যে একটা উসিলাই কিন্তু আল্লাহ তাআলা জান্নাত দেবে।
আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই যুবক ভাইরা যারা যারা এই একটা মজলিস করার পিছনে মেহনত পরিশ্রম করছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি এই তুলসীর চরের যুবক ভাইদেরকে তুমি এই উসিলা করিয়ে তুমি তাদেরকে জান্নাত দিও, তারা তো অন্য কিছু করতে পারত, করে নাই, কিন্তু তারা অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে।
আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই যুবক ভাইরা যারা যারা এই একটা মসজিদ মেহনত পরিশ্রম করছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই যুবক ভাইদেরকে উসিলা করে তাদের জান্নাত দিও। তারা তো অন্য কিছু করতে পারত, কিন্তু তারা অনেক কষ্ট করছে।
আল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লা নাসিরা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা মিসালা লাহু।
ফালা মুদিল্লা ওয়া মান ইউদ্লিল হাদিয়া ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লা নাসিরা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা মিসালা লাহু।
ثم نشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
وقال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار.
وقال النبي صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار.
وقال النبي صلى الله عليه الصلاة والسلام سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
وقال النبي صلى الله عليه الصلاة والسلام: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
चल मुसाफिर बन गए तूरी बहुत दूर तक जाना है, आज भी जाना कल भी जाना, जाना तेरा दूर है।
المسافر दूरी बहुत दूर तक जाना है, आज भी जाना कल भी जाना, जाना तेरा दूर है।
मौत का सिन कुल्लु नासिन शारिबू, कब्र बैतिन कुल्लु नासिन दाखिलु।
मौत का कुल्लु नफ्सिन शारिबु कब्र बैतिन कुल्लु नफ्सिन दाखिलु।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আমি যেদিন মরে যাব হয়ে যাব লাশ, কেউ কাটবে বাসাবার, কেউ খুঁড়বে কবর, কেউ বায়ামাই দিবে গোসল, কেউ পরাবে কাফন।
আমি হয়ে যাব কাটবে বাসাবার, কেউ কবর, কেউ বায়ামাই দিবে গোসল, কেউ পরাবে।
নবী বিনে সেদিন আমার কেউ হবে না আপন।
নবী বিনে সেদিন আমার কেউ হবে না আপন।
লা ইলাহা,
লা ইলাহা,
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা লা ইলাহা,
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুলশীরচর যুব সমাজ
তুলসীর চর যুব সমাজ
ও এলাকাবাসীর উদ্যোগে আজকের এই কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং বাংলাদেশের জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা সেই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যেই মহান রব্বুল আলামিন অনেক কষ্ট অনেক পরিশ্রমের পরে আল্লাহ তাআলা এরকম একটা ইসলামী মজলিস আমাদের এলাকার ভিতরে করার মতো তৌফিক দান করছেন।
ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং বাংলাদেশের জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা সেই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। মহান রব্বুল আলামিন অনেক কষ্ট অনেক পরিশ্রমের পরে আল্লাহ তাআলা এরকম একটা ইসলামী মজলিস আমাদের এলাকার ভিতরে করার মতো তৌফিক দান করেছেন, তার জন্য সেই মহান রব্বুল আলামিনের কাছে সকলে একবার শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ।
তার জন্য সেই মহান রব্বুল আলামিনের কাছে সকলে একবার শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আজকে এখানে যে যুবকরা এই কাজটা করলো, এতে কি আমরা খুশি না বেজার?
আজকে এখানে যে যুবকরা এই কাজটা করলো, এতে কি আমরা খুশি না বেজার?
খুশি।
খুশি।
সবাই খুশি না, আবার অনেকেই আছে বেজার, অনেকেই এগুলো দেখতে পারে না, অনেকে কি করতে পারে না, এগুলো দেখতে পারে না।
সবাই খুশি না, অনেকে আছে বেজার, অনেকে এগুলো দেখতে পারে না, কি করতে পারে না, এগুলো দেখতে পারে না।
ও ভাই, তোমরা যে আজকে এগুলো দেখতে পারতেছো না, এটা সাধারণ কোনো মজলিস না, এটা সাধারণ কোনো মজলিস না।
ও ভাই, তোমরা যে আজকে এগুলো দেখতে পারতেছো না, এটা সাধারণ কোনো মজলিস না, এটা সাধারণ কোনো মজলিস না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা।
যে ব্যক্তি একটা কোরআনের মজলিসের ভিতরে বসলো, যে ব্যক্তি একটা কোরআনের মজলিসের ভিতরে বসলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে 60 বছর নফল ইবাদত করলে যতটুকু সওয়াব পাইতো, তার চাইতেও উত্তম সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার ভিতরে দেয়।
যে ব্যক্তি একটা কোরআনের মজলিসের ভিতরে বসলো, যে ব্যক্তি একটা কোরআনের মজলিসের ভিতরে বসলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে 60 বছর নফল ইবাদত করলে যতটুকু সওয়াব পাইতো তার চাইতে উত্তম সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে এই কাজটা যে আজকে যারা করলো, যে যুবক বায়ারা করলো, যে যুবক বায়ারা কষ্ট মেহনত করে অনেক পরিশ্রম করে এই কাজটা করলো, এতে কি আপনারা খুশি না?
তাহলে এই কাজটা যে আজকে যারা করলো, যে যুবক ভাইয়েরা করলো, যে যুবক ভাইয়েরা কষ্ট মেহনত করে অনেক পরিশ্রম করে এই কাজটা করলো, আপনারা খুশি না?
অবশ্যই খুশি। এই যুবক ভাইরা তো এই এলাকার ভিতরে একটা যাত্রা গান করতে পারতো, একটা নাটক করতে পারতো, আর আপনাদের তুলশীরচর এলাকার যুবকরা এটা চিন্তা করলো কবরের ভিতরে যাইতে হবে, আমাদের তো কবরের ভিতরে প্রশ্নের উত্তর দিতে হবে।
অবশ্যই খুশি। এই যুবক ভাইরা তো এই এলাকার ভিতরে একটা যাত্রা গান করতে পারতো, একটা নাটক করতে পারতো, আর আপনাদের তুলসীরচর এলাকার যুবকরা এটা চিন্তা করলো কবরের ভিতরে যাইতে হবে, আমাদের কবরের ভিতরে প্রশ্নের উত্তর দিতে হবে।
এই চিন্তা ভাবনা করিয়া তারা কোরআনের মজলিস করছে, নাটক করে নাই, গান করে নাই, কোনো কিছু করে নাই, কোনো খারাপ কাজের ভিতরে যায় নাই, কিন্তু একটা জিনিস করছে, সেটা হলো কোরআনের মাহফিল।
এই চিন্তা ভাবনা করিয়া তারা কোরআনের মজলিস করছে, নাটক করে নাই, গান করে নাই, কোনো কিছু করে নাই, কোনো খারাপ কাজের ভিতরে যায় নাই। একটা জিনিস করছে, সেটা হলো কোরআনের মাহফিল।
কথা কন ঠিক কিনা? এই মাহফিলের উসিলা করিয়া আল্লাহ তাআলা দেখা যায়, আল্লাহ তাআলা যে কোনো একটা উসিলাই কিন্তু আল্লাহ তাআলা জান্নাত দিবে।
এই মাহফিলের উসিলা করিয়া আল্লাহ তাআলা দেখা যায়, আল্লাহ তাআলা যে একটা উসিলাই কিন্তু আল্লাহ তাআলা জান্নাত দেবে।
আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই যুবক ভাইরা যারা যারা এই একটা মজলিস করার পিছনে মেহনত পরিশ্রম করছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি এই তুলসীর চরের যুবক ভাইদেরকে তুমি এই উসিলা করিয়ে তুমি তাদেরকে জান্নাত দিও।
আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই যুবক ভাইরা যারা তারা এই একটা মজলিস করার পিছনে মেহনত পরিশ্রম করছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ এই যুবক ভাইদেরকে উসিলা করে তুমি তাদেরকে জান্নাত দিও।
তারা তো অন্য কিছু করতে পারত, করে নাই, কিন্তু তারা অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে।
তারা তো অন্য কিছু করতে পারতো, কিন্তু তারা অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে।
এই পরিশ্রম কষ্টের পরে তারা একটা কোরআনের মজলিস করছে।
এই পরিশ্রম কষ্টের পরে তারা একটা কোরআনের মজলিস করছে।
আর এই মজলিসের ভিতরে আপনারা যারা বসে আছেন, আবার যারা বসবে, এই মজলিসের ভিতরে যে আপনারা 60 বছর নফল ইবাদতের সওয়াব এর চাইতেও বেশি পাবেন, এটা কাদের কারণে পাইলেন?
আর এই মজলিসের ভিতরে আপনারা যারা বসে আছেন, আবার যারা বসবে, এই মজলিসের ভিতরে আপনারা 60 বছর নফল ইবাদতের সওয়াব এর চাইতে বেশি পাবেন, এটা কাদের কারণে পাইলেন?
যারা এই পরিশ্রম করে এই মাহফিলটাকে তারা আয়োজন করছে, তাদের উসিলায় পাইছেন না?
যারা এই পরিশ্রম করে মাহফিলটাকে তারা আয়োজন করছে, তাদের উসিলায় পাইছেন না।
তাহলে তারা যে এই কাজটা করলো, এখানে যারা বসবে তারা যে সওয়াব পাবে, আর যারা করছে তাদের দ্বিগুণ পাবে না?
তারা যে এই কাজটা করলো, এখানে যারা বসবে তারা যে সওয়াব পাবে, আর যারা করছে তাদের দ্বিগুণ পাবে না, অবশ্যই দ্বিগুণ পাবে।
অবশ্যই দ্বিগুণ পাবে। এজন্য যুবক ভাইদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই।
এর জন্য ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই।
ও বন্ধু, ও মা, ও বোনেরা, একটু কবরের চিন্তা করো।
মা ও বোনেরা, করে চিন্তা করো, আমি একটা আয়াত পড়ছি,
আমি একটা আয়াত করছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেক প্রাণীরই মৃত্যু আছে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যু বরণ করতে হবে।
যে প্রত্যেক প্রাণীর মৃত্যু আছে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে।
এই যে আমাদের গায়ে যে শরীরের ভিতরে যে কাপড়টা আছে, পাঞ্জাবি আছে অথবা জ্যাকেট আছে, যাই কিছু থাকুক না কেন, এটারও কিন্তু মৃত্যু আছে, অবশ্যই মৃত্যু আছে।
এই যে আমাদের গায়ে যে শরীরের ভিতরে যে কাপড়টা আছে, পাঞ্জাবি আছে অথবা জ্যাকেট আছে, যাই কিছু থাকুক না কেন, এটারও মৃত্যু আছে, অবশ্যই মৃত্যু আছে।
এই কাপড়টা আপনি চিরজীবন কিনতে পারবেন না, এই কাপড়টা এক সময় আপনার বরবাদ হয়ে যাবে।
চিরজীবন কিনতে পারবেন না। এই কাপড়টা এক সময় আপনার বরবাদ হয়ে যাবে।
এই মাইক দিয়ে কথা বলতেছি, এই মাইকেরও মৃত্যু আছে।
এই মাইকে কথা বলতেছি, এই মাইকেরও মৃত্যু আছে।
এখানে যা কিছু আছে আল্লাহ তাআলার এই দুনিয়ার ভিতরে যা কিছু তৈরি করছে সব কিছুর মৃত্যু আছে, আমাদেরও মৃত্যু আছে।
এখানে যা কিছু আছে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতর যা কিছু সব কিছুর মৃত্যু আছে, আমাদের মৃত্যু আছে।
ও বাবারা, ও মা, ও বোনেরা, একটু চিন্তা করেন, অন্ধকার কবর কিন্তু আমাদের সকলকে যাইতে হবে।
বাবারা, ও মা, ও বোনেরা, চিন্তা করেন, অন্ধকার কবর কিন্তু আমাদের সকলকে যাইতে হবে।
কি নিয়ে যাইবেন সেই অন্ধকার কবরের ভিতরে?
কি নিয়ে যাইবেন সেই অন্ধকার কবরের ভিতরে কি নিয়ে যাবেন?
কি নিয়ে যাবেন? যেই কবরের ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে তিনটা প্রশ্ন করবে।
যেই কবরের ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে তিনটা প্রশ্ন করবে।
এক নম্বর প্রশ্ন হইল, মা রব্বুকা, তোমার রব কি?
এক নম্বর প্রশ্ন হইল,
মা দীনুকা, তোমার দিন কি?
কি? মা দীনুকা, তোমার কি?
মা নবিয়ুকা, তোমার নবীকে।
মা নবিয়ুকা, তোমার বলা হবে মান হাযার রাজুল, এই তুমি চিনতে পারো কিনা, এরকম ভাবে প্রশ্ন করা হবে।
বা বলা হবে মান হাযার রাজুল, এই লোকটিকে তুমি চিনতে পারো কিনা, এরকম ভাবে প্রশ্ন করা হবে। নেককার ব্যক্তি হইলে তারা প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে, আর বদকার হইলে তারা প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে না।
নেককার ব্যক্তি হইলে তারা প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে, আর বদকার হইলে তারা প্রশ্নের উত্তর পারবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর রাউদাতুন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার।
এই কবরটা কারো জন্য একটা জান্নাতের টুকরা হয়ে যাবে, আবার কারো জন্য একটা জাহান্নামের গর্ত হয়ে যাবে।
কবরটা কারো জন্য একটা হয়ে যাবে, আবার কারো জন্য একটা গর্ত হয়ে যাবে।
ও আমার বন্ধু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউদাতুন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন
এই কবরটা কারো জন্য একটা জান্নাতের বাগান হয়ে যাবে, আবার কারো জন্য একটা জাহান্নামের গর্ত হয়ে যাবে।
নার। কবরটা কারো জন্য হয়ে যাবে, আবার কারো জন্য একটা জাহান্নামের গর্ত হয়ে যাবে।
ও বন্ধু, যখন আমরা মরে যাব, মরে যাওয়ার পর যখন আমরা গুরুস্থানের ভিতরে চলে যাব, অন্ধকার কবরের ভিতরে চলে যাব, যাওয়ার সঙ্গে সঙ্গে মুনকার নাকির দুইটা ফেরেশতা, একটা হইল মুনকার, আরেকটা হইল নাকির।
যখন আমরা মরে যাব, মরে যাওয়ার পর যখন আমরা ভিতরে চলে যাব, চলে যাব, সঙ্গে সঙ্গে মুনকার নাকির দুইটা ফেরেশতা, একটা হইল মুনকার, নাকির।
এই দুইটা ফেরেশতা আসিয়া আমাদেরকে যখন প্রশ্নগুলো করবে, এই প্রশ্নগুলোর উত্তর যদি দিতে পারি তাহলে তো আমরা ভালো, আর যদি প্রশ্নের উত্তর যদি না দিতে পারি জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।
এই আমাদেরকে প্রশ্নগুলো করবে, এই যদি দিতে পারি আর যদি না দিতে পারি জাহান্নাম নাই।
আ বন্ধু, এরকম ভাবে মালাকুল মউত যখন জানটা নিয়ে যাইবে, মুনকার নাকির আসার সঙ্গে সঙ্গে তিনটা প্রশ্ন করবে।
ভাবে মালাকুল মউত নিয়ে যাবে, আসার সঙ্গে সঙ্গে প্রশ্ন করবে, এই অবস্থায় আসবে, কিরকম অবস্থায় আসবে, ব্যক্তির আমল অনুযায়ী তার কাছে কিভাবে আসবে।
এই মুনকার নাকির কিরকম অবস্থায় আসবে, কিরকম অবস্থায় আসবে, এই মৃত ব্যক্তির আমল অনুযায়ী তার কাছে কিভাবে আসবে। মৃত ব্যক্তির আমল যদি ভালো হয় তাহলে মুনকার নাকির তার কাছে আসবে, সাধারণ একটা বেশ নিয়া, সাধারণ একটা চেহারা নিয়ে আসবে।
ব্যক্তির আমল হয় তাহলে মুনকার নাকির তার কাছে আসবে, সাধারণ একটা সাধারণ একটা চেহারা আসবে।
আর যদি মৃত ব্যক্তির আমল যদি খারাপ হয় তাহলে মুনকার নকির খুব ভয়ঙ্কর অবস্থায় আসবে, খুবই ভয়ঙ্কর অবস্থায় আসবে।
আর ব্যক্তির হয় তাহলে মুনকার অবস্থায় আসবে, অবস্থায় আসবে।
আমল যারা করবে, আমল করার সঙ্গে সঙ্গে তারা জান্নাতের ভিতরে চলে যাবে, জান্নাতের নাজ নিয়ামত পাইবে কবরের ভিতরে।
আমল যারা করবে, আমল করার সঙ্গে সঙ্গে তারা চলে যাবে, জান্নাতের নিয়ামত পাইবে কবরের ভিতরে।
ও বন্ধুরে, এই জান্নাতের নাজ নিয়ামত যে পাইবে, আল্লাহ তাআলা তাদের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও ফেরেশতা, আমার এই জান্নাতি বান্দাকে তুই ঘুম পাড়ায় দে।
এই জান্নাতের পাইবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা, আমার জান্নাতি বান্দাকে তুই ঘুম পাড়ায় দে।
জান্নাতি ব্যক্তিরা ঘুমায় পড়বে।
জান্নাতের ব্যক্তিরা ঘুমায় পড়ার পর এক ঘুমে তাদের এই কিয়ামত হয়ে যাবে।
জান্নাতের ব্যক্তিরা ঘুমায় পড়ার পর এক ঘুমে তাদের এই কিয়ামত হয়ে যাবে।
কিয়ামত হয়ে যাওয়ার পর যখন ফেরেশতারা ডাক দিয়া বলবে, এই তোমরা উঠে পড়ো, তোমরা উঠে পড়ো, তখন তারা বলবে, আমরা না এইমাত্র ঘুমাইলাম আর এখনই আমাদেরকে ডাকা হইতেছে।
কিয়ামত হয়ে যাওয়ার পর ডাক দিয়া বলবে, উঠে পড়ো। তখন তারা বলবে, আমরা না এইমাত্র ঘুমাইলাম আর এখনই আমাদেরকে ডাকা হইতেছে।
আর যারা জাহান্নামের ভিতরে চলে যাইবে, যারা এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, ও বন্ধু, তাদের কবরের ভিতরে আযাব সেদিন থেকেই শুরু হয়ে যাবে।
আর যারা জাহান্নামের ভিতর চলে যাইবে, যারা এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, ও বন্ধু, তাদের কবরের ভিতরে আযাব সেদিন শুরু হয়ে যাবে।
তাদের কবরের ভিতরে আযাব সেদিন থেকেই শুরু হয়ে যাবে।
তাদের কবরের ভিতরে শুরু হয়ে যাবে।
তাদের কবরের ভিতরে জাহান্নামের আগুনের তাপ, জাহান্নামের পুঁজ, রক্ত, পচা পচা যত কিছু আছে, এই জাহান্নামের সব কিছু তার কবরের ভিতরে আসতে থাকবে।
তাদের কবরের ভিতরে জাহান্নামের আগুনের তাপ, জাহান্নামের পুঁজ, রক্ত, যত কিছু আছে এই জাহান্নামের সব কিছু তার কবরের ভিতরে আসতে থাকবে।
ও আমার ভাই, ও আমার যুবক ভাই, আজকে তোমরা যারা এই ভালো কাজটা করলা, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে এই উসিলা করিয়া জান্নাত দেয়।
আমার ভাই, ও আমার যুবক ভাই, আজকে তোমরা যারা এই ভালো কাজটা করলা, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে এই ওসিলা দেয়।
ও আমার বন্ধুরা, এই যে দেখেন পাশে কবর, এই কবরটা দৈনিক আমাদেরকে পাঁচবার ডাকতে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পাঁচবার নামাজ পড়ি, আর এই কবরটাও আমাদেরকে দৈনিক পাঁচবার ডাকতে থাকি।
বন্ধুরা, এই পাশে কবর, এই কবরটা দৈনিক আমাদেরকে পাঁচবার ডাকতে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পাঁচবার নামাজ পড়ি, আর এই কবরটা আমাদেরকে দৈনিক পাঁচবার ডাকতে থাকে।
একবার ডাক দেয়া কয়, ও দুনিয়ার মানুষ, আজকে তোমরা আমার পিঠের উপর চলাফেরা করতেছো, অথচ আমার পেটের ভিতরে একদিন তোমাকে আসতে হবে।
একবার ডাক দেয়া কয়, ও আজকে তোমরা আমার পিঠের উপর চলাফেরা করতেছো, অথচ আমার পেটের ভিতরে একদিন তোমাকে আসতে হবে, একটু ভেবে আসিও, একটু ভেবে চিন্তা আসিও।
একটু ভেবে চিনতে আসিও, একটু ভেবে চিনতে আসিও। আবার ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, আজকে তোমরা আমার পিঠের উপর নানান রকমের খাবার খাচ্ছ, অথচ একদিন তোমাকে আমার পেটের ভিতরে আসতে হবে, আর এই পেটের ভিতরে তোমাকে পোকামাকড়ে খাবে, একটু হিসাবটা মিলায় আসিও।
আবার ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ, আজকে তোমরা আমার পিঠের উপর নানান রকমের খাবার খাচ্ছ, অথচ একদিন তোমাকে আমার পেটের ভিতরে আসতে হবে, আর এই পেটের ভিতরে তোমাকে খাবে, মিলাই আসিও।
আবার ডাক দিয়া বলবে, ও দুনিয়ার মানুষ, আজ তুমি আমার পিঠের উপরে হাসি তামাশা করতেছো, অথচ একদিন আমার পেটের ভিতরে আসতে হবে, এখানে তোমাকে কান্নাকাটি করতে হবে।
আবার ডাক বলবে, ও দুনিয়ার মানুষ, আজ তুমি আমার পিঠের উপরে হাসি তামাশা করতেছো, অথচ একদিন আমার পেটের ভিতরে আসতে হবে, এখানে তোমাকে কান্নাকাটি করতে হবে।
আবার ডাক দিয়া বলবে, ও দুনিয়ার মানুষ, আজকে তোমরা আমার পিঠের উপরে আনন্দের চিত্র আছো, অথচ একদিন তোমাদেরকে আমার পেটের ভিতরে আসতে হবে, আর এখানে তোমরা বেদনা ক্লান্ত হয়ে থাকবে।
আবার দুনিয়ার মানুষ, আজকে আনন্দ চিত্র আসো, অথচ একদিন তোমাদেরকে আমার পেটের ভিতরে আসতে হবে, আর এখানে তোমরা বেদনাক্রান্ত হয়ে থাকবে।
ও দুনিয়ার মানুষ, আজকে তোমরা আমার পিঠের উপরে পাপ কাজ করে বেড়াইতাছো, অথচ কাল আমার পেটের ভিতরে আসতে হবে, আর আমার পেটের ভিতরে আসিয়া এই পাপ কাজ যে করছো, এর জবাবটা তোমাকে দিতে হবে।
ও দুনিয়ার মানুষ, আজকে তোমরা আমার উপরে পাপ কাজ করে বেড়াইতাছো, অথচ কাল আমার পেটের ভিতরে আসতে হবে, আর আমার পেটের ভিতরে আসিয়া এই পাপ কাজ করছো, এর জবাবটা তোমাকে দিতে হবে।
এরকম ভাবে দৈনিক পাঁচবার কবর আমাদেরকে ডাক দেয়।
এরকম ভাবে দৈনিক পাঁচবার কবর আমাদেরকে ডাক দেয়, ও বন্ধুরে,
ও বন্ধুরে, একটু চিন্তা করে যাও, কবরের ভিতরে যাবা, একটু চিন্তা করে যাও, কি নিয়ে অন্ধকার কবরের দিকে রওনা হয়ে যাবা।
কবরের ভিতরে চিন্তা করে যাও,
আমি আর তুমি যখন মৃত্যুবরণ করব, সঙ্গে সঙ্গে চারটা দল বিভক্ত হয়ে যাবে।
হয়ে যাবা। আমি মৃত্যুবরণ সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
একটা দল চলে যাবে তোমার আমার পানি গরম দেওয়ার জন্য, গোসলের জন্য।
একটা দল চলে যাবে তোমার আমার পানি গরম দেওয়ার জন্য, আরেকটা দল চলে যাবে মাটি কবর খনন করার জন্য, আরেকটা দল চলে যাবে তোমার আমার কবরের বাঁশ কাটার জন্য, আরেকটা দল চলে যাবে
আরেকটা দল চলে যাবে মাটি কবর খনন করার জন্য। আরেকটা দল চলে যাবে তোমার আমার কবরের বাঁশ কাটার জন্য। আরেকটা দল চলে যাইবে তোমার আমার কাফনের কাপড় কেনার জন্য এই চারটা দলের কাজ যখন শেষ হয়ে যাবে, ও বন্ধু, এই চারটা দলের কাজ যখন শেষ হয়ে যাবে, সাদা একটা কাপড় দিয়ে প্যাকেটিং করিয়া এই মসজিদের বারান্দার ভিতরে চার পায়ের খাটকি আছে, এই চার পায়ের খাটকিটা নিয়া তোমাকে আমাকে সেটার ভিতরে রাখিয়া জানাজাটা দিয়া যখন চারজনে মিলিয়া নিয়া যাইবে কবরের কাছে, এই যে গুরুস্থান কাছে রে বন্ধু, গুরুস্থান কাছেই, ও বন্ধু রে, সেদিন কেউ থাকবে না, তোমার আমার আপন বলতে কেউ থাকবে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আমার আর তোমার কেউ আপন থাকবে না সেদিনকা।
তোমার আমার কাপড়ের কাপড় কেনার জন্য এই চারটা দলের কাজ যখন শেষ হয়ে যাবে, এই চারটা দলের কাজ যখন শেষ হয়ে যাবে, সাদা একটা কাপড় দিয়ে মসজিদের বারান্দার ভিতরে চার পায়ের খাটকি আছে, এই চার পায়ের খাটকি তোমাকে আমাকে জানাজা দিয়া যখন চারজনে কবরের কাছে, এই গুরুস্থান কাছে রে গুরুস্থান কাছেই, ও বন্ধু রে, সেদিন তোমার আমার আপন কেউ থাকবে না, একমাত্র ছাড়া আমার আর তোমার কেউ আপন থাকবে না সেদিনকা।
এরকম ভাবে যখন আনবে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন একটা বেদিনের লাশ এরকম ভাবে আনা হয় তখন এরকম ভাবে চিৎকার পারে, এরকম ভাবে গর্জন পারে, আর ডাক দিয়ে কয়, আমাকে কই নিয়ে যাও, আমাকে কই নিয়ে যাও, আমাকে নিয়ে যাও না, আমি কবর দেশে যাব না, এরকম ভাবে চিল্লা চিল্লি করে।
এরকম ভাবে যখন আনবে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা এরকম ভাবে আনা হয় তখন এরকম ভাবে চিৎকার করে, এরকম ভাবে গর্জন পারে, আর ডাক দিয়ে কয়, আমাকে নিয়ে যাও, নিয়ে যাও, আমাকে নিয়ে যাও না, আমি কবর দেশে যাব না, এরকম ভাবে ও বন্ধু, বেঈমান কাফের যারা তারা যাইতে চায় না,
ও বন্ধু, বেঈমান কাফের যারা, তারা এই দুনিয়া থেকে যাইতে চায় না, আর যারা আমলদার, যারা আমল করে, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহর নবীকে বিশ্বাস করে, তারা এই দুনিয়া থেকে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
যারা আমল করে, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহর নবীকে বিশ্বাস করে, তারা এই দুনিয়া থেকে যাওয়ার প্রস্তুত হয়ে যায়।
ও আমার বন্ধু, মরার সঙ্গে সঙ্গে সবাই পর হয়ে যায়, কেউ আপন থাকে না, কেউ আপন থাকে না।
মরার সঙ্গে হয়ে যায়, কেউ থাকে না, কেউ আপন থাকে না।
যেই বিবিকে আমরা এত মহব্বত করি, যেই সন্তানদেরকে আমরা এত ভালোবাসি, তারাও কিন্তু পর হয়ে যায়, তারাও পর হয়ে যায়।
যে বিবিকে আমরা এত মহব্বত করি, যে সন্তানদেরকে আমরা এত ভালোবাসি, তারাও পর হয়ে যায়, তারাও পর হয়ে যায়।
ও আমার বন্ধুরা, মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন, মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন।
বন্ধুরা, মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন, মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন।
ও আমার বন্ধু, হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার একজন নবী।
হযরত ইদ্রিস আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহ তাআলার একজন নবী।
হযরত ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহ তাআলার একজন নবী।
হযরত ইদ্রিস আল্লাহ তাআলার একজন নবী।
এই ইদ্রিস আলাইহিস সালাম এত শিক্ষা ছিল তার, তিনি মানুষদেরকে শিক্ষা দিতেন, ওয়াজ নসিহত করতেন।
এই ইদ্রিস আলাইহিস সালাম ছিল তার, তিনি মানুষদেরকে শিক্ষা দিতেন, ওয়াজ করতেন।
এই ইদ্রিস আলাইহিস সালাম তিনি নিজেই নিজের কাপড় সেলাই করতেন এবং অন্য অন্য লোকদেরকেও কাপড় সেলাই করে দিতেন।
এই ইদ্রিস আলাইহিস সালাম তিনি নিজেই নিজের কাপড় সেলাই করতেন এবং অন্য অন্য লোকদেরকেও কাপড় সেলাই করে দিতেন।
শর্টকাটে বলতেছি, সময় কম।
শর্টকাটে বলতেছি, সময় কম।
ও বন্ধুরে, ইদ্রিস আলাইহিস সালাম নিজেও নিজের কাপড় সেলাই করতেন এবং অন্য অন্য লোকদেরকেও এরকম ভাবে কাপড় সেলাই করে দিতেন, তার বিনিময় কোনো কিছু নিতেন না।
ও বন্ধুরে, ইদ্রিস আলাইহিস সালাম নিজেও নিজের কাপড় সেলাই করতেন এবং অন্য অন্য লোকদেরকেও এরকম ভাবে কাপড় সেলাই করে দিতেন, তার বিনিময় দিতেন না।
হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম এই মেশিন।
হযরত